অনেকেই আমার জিজ্ঞেস করতেছিলেন এইবার ভ্যালেন্টাইন ডের দিনে আমি কি করছি। আসলে এইবার ভ্যালেন্টাইন ডের দিনে আমি দুইটা কিটক্যাট চকলেট কিনছিলাম, একটা আমি খাইছি, কিছুক্ষণ পরে আরেকটাও আমি খাইছি।
রাকিব, কালকে আমি স্বপ্ন দেখছি বুঝছস, স্বপ্নের মধ্যে কমসে কম এক বস্তা টাকা পাইছি, সেই বস্তার মধ্যে কম হইলেও 20 লাখ টাকা আছে।
তারপর?
তারপর আর কি বেটা, আবার ঘুম ভেঙে গেছে।
বেটা পাগলা লাগে তুই তোর এইসব সিচুয়েশন সব তুমি নিজে নরমাল রাখবি, মাইক্রোব্রেনটা তুই রিল্যাক্স স্মুথ থাকতে হইব। ভয়কে করে যে একটা কথা শুনছিলি এই তুই মানে তোর মাথাটা ঠিক রাখবি। তা ঘুম ভাঙার আগে টাকাটা ব্যাংকে জমা দিয়াইতি।
ওমর ভাই আর মনির ভাইয়ের সাথে এটা কি হলো, পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দিও।
সুন্দরী দেখা যাইতাছে। হ্যাঁ আয় দুই বন্ধু মিলা কয়েকটা সেলফি তুলি। এহে কুত্তায় পড়ছে ছবির ভিতরে, খারা এআই দিয়া কুত্তারা রিমুভ করি। হ্যালো এআই, রিমুভ the কুত্তা ফ্রম the picture.
ওর ভয়েসটা অনেক মিস করতেছি।
আরে
একটু কনফারেন্স কল দেন না প্লিজ ভাইয়া, ওর ভয়েস একবার শুনতে চাই প্লিজ ভাইয়া প্লিজ।
এখন আচ্ছা ঠিক আছে।
এ ভাই শিমুল ভাই আর
কি রে কই তুই?
আরে ভাই কোষ না রে ভাই, 7 দিন হলো হাগা হয় না, আজ অনেক কষ্ট হাগা বেরোছে, হাগিচ্ছি।
রাকিব ভাইরা যখন মেয়ের বাড়ি থেকে দেখতে আসে, লে রাকিব ভাইয়ের অবস্থা।
शिरका मैंने उससे भी जाने दिया जिससे जाने के बाद मेरे जान जाती थी। আমি না আমার লাইফে পরিবর্তন আসতেছে মামা।
কি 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 হয়েছে?
ওই হাড়নাটটা খাওয়ার পরে না আমার সবকিছু পরিবর্তন হয়েছে।
পরিবর্তন মানে হইলো নাকি?
আমি সাকসেস। মেয়ের বাড়ি থেকে আমার দেখতে আইছে।
ওয়ে গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো। কি হয়েছে এরকম?
হ্যাঁ, মেয়ের বাড়ি থেকে দেখা বললো আমাদের দেখাইছেন দেখাইছেন, এইবার ডাক্তার দেখান, যদি টাকা না থাকে আমাদের কাছ থেকে নেন, এই সালামে প্লাস্টিক সার্জারি করান।